পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় BNP র কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক স্বরাষ্ট্র বাণিজ্যমন্ত্রী air vice marshal of Altaf Hossain চৌধুরীর দুই গ্রুপের সমর্থকদের মধ্যে সংঘর্ষে দুজন আহত হয়েছে। রবিবার বেলা 11টায় পবিপ্রবি ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। সূত্র জানায়, 26শে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় দিবস পালন উপলক্ষে প্রশাসনের সাথে প্রস্তুতিমূলক মতবিনিময় সভা করার জন্য আলতাফ হোসেন চৌধুরী পবিপ্রবির ক্যাম্পাসে আগমন করেন। আগমনকে কেন্দ্র করে তার সমর্থক জসিম উদ্দিন হাওলাদার, ইব্রাহিম খলিল, মতিউর রহমান দীপু দাওয়াত পেলেও আনোয়ার হোসেন হাওলাদার গ্রুপ দাওয়াত না পাওয়ায় এই সংঘর্ষ হয়। এতে BNP র সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ও সদস্য মতিউর রহমান দীপু আহত হয়। আহতদের দুমকি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসার পর Barishal শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে BNP নেতা আনোয়ার হোসেন হাওলাদার বলেন, ত্যাগী নেতাদের মূল্যায়ন না করার কারণে হতাহতি হয়েছে। উপজেলা BNP র সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান বলেন, আলতাফ হোসেন চৌধুরী BNP র ভাইস চেয়ারম্যান, তার দুমকিতে তথা পবিপ্রবির ক্যাম্পাসে আগমন সম্পর্কে আমরা উপজেলা BNP কিছুই জানি না। Barishal.News.